জগন্নাথ দেবের প্রসাদ বলে হিন্দুদের হালাল মিষ্টি খাওয়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও পোস্ট করে তিনি দাবি করেছেন, অহিন্দুদের দোকানে তৈরি হচ্ছে হালাল মিষ্টি, আর সেই মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ বলে খাওয়ানো হচ্ছে হিন্দুদের। মূল বিষয়ে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এদিন শুভেন্দু অধিকারী একটি ভিডিও পোস্ট করেন, সেখানেই দেখা যাচ্ছে নিজেকে শামসুজ্জামান নামে পরিচয় দিচ্ছেন এক যুবক। তিনি বলছেন তিনি মুর্শিদাবাদের রানীনগরের টিপটপ মিষ্টান্ন ভান্ডারের মালিক। তার কাছে সরকারি প্যাকেট তৈরির বরাত এসেছে, তাকে কিছু মিষ্টি তৈরির জিনিসপত্র দেওয়া হয়েছে, তার সঙ্গে আরো কিছু মিশিয়ে মিষ্টি তৈরি করা হচ্ছে। বিডিও যেমন নির্দেশ দিয়েছেন তেমনভাবেই মিষ্টি তৈরি করছেন তিনি, তারপরে প্যাকেটজাত করছেন সেই মিষ্টি। শামসুজ্জামানকে স্পষ্টই বলতে শোনা যাচ্ছে, আমার দোকানে হালাল মিষ্টি তৈরি হয়, এমনকি এক একটি প্যাকেটের মূল্য পনেরো টাকার কাছাকাছি, এমনটাও জানিয়েছেন তিনি। তবে এই ভিডিওর সত্যতা আমাদের তরফ থেকে যাচাই করা হয়নি। এই ভিডিও নেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর ফেসবুক পোস্ট থেকে। এরপরে শুভেন্দু অধিকারী প্রশ্ন তোলেন, রানীনগরে হালাল মিষ্টির দোকানে তৈরি মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ বলে বিলি করা হচ্ছে, খাবেন নাকি সেই মিষ্টি? হিন্দুদের কি মিষ্টি খাওয়ানো উচিত, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। যদিও তৃণমূলের তরফে এই নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া মেলেনি।